নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে রাতেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। এ বিষয়ে আরো জানবো, গুলশানের বাসার সামনে থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী রিয়াজ রায়হান। রিয়াজ, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা কেমন দেখছেন এবং হাসপাতালের উদ্দেশ্যে কখন তিনি বাসা থেকে বের হবেন একটু জানতে চাই।
বিএনপির চেয়ারপারসনের যিনি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain, তিনি যেটি গণমাধ্যমকে জানিয়েছেন, গণমাধ্যম বলছেন যে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে তিনি এভারকেয়ারে নেওয়া হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। এবং এইটি নিয়ে মূলত লন্ডন থেকে তিনি চিকিৎসা শেষ করে যখন দেশে এসেছেন, এইটি তার দ্বিতীয় স্বাস্থ্য পরীক্ষার জন্য দ্বিতীয়বারের মতো তাকে নেওয়া হচ্ছে এভারকেয়ারে। তবে প্রথমবার যখন তাকে নিয়ে আসা হয়েছিল এভারকেয়ারে চিকিৎসা বা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা শেষে যখন তাকে এই ফিরোজায় নিয়ে আসা হয়েছিল গুলশানে, তখন ডক্টর জাহিদ তিনি যেটি বলেছিলেন যে এখানকার ডাক্তাররা তাকে পরীক্ষা নিরীক্ষার পর বেশ কিছু নতুন পরীক্ষা দিয়েছেন এবং বেশ কিছু নতুন ওষুধ দিয়েছেন বা বেশ কিছু থেরাপি দিয়েছেন, যেগুলো মূলত বাসায় বসে তিনি সেবন করবেন বা যেগুলো বাসায় বসে তিনি করতে পারবেন। তো সেটি আসলে কতটুকু অগ্রগতি বা কি হয়েছে, তার স্বাস্থ্য পরীক্ষা সর্বশেষ কি অবস্থা, সেটি চেক আপের জন্য নিয়মিত চেক আপের অংশ হিসেবে তাকে এখন এভারকেয়ার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। তবে এখনও পর্যন্ত বের করা হয়নি। বা গাড়ির ভেতরে, বাড়ির ভেতরে আমরা যতটুকু দেখতে পাচ্ছি তার সেই প্রস্তুতিটি চলছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন যে খালেদা জিয়ার যে হুইল চেয়ারটি, সেই হুইল চেয়ারটি নিয়ে আসা হয়েছে, বাইর করে বাড়ির ভেতর থেকে নিয়ে এসে গাড়িতে রাখা হচ্ছে এবং আরেকটি গাড়িতে করে তিনি যে গেটটি দেখতে পাচ্ছেন বন্ধ, সেই গেটের ভেতর থেকে বের হবে, অর্থাৎ সেই বাড়ি থেকে বের হয়ে এভারকেয়ার উদ্দেশ্যে যাবেন। আর যেহেতু নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা বলা হচ্ছে বিএনপির পক্ষ থেকে, তো সেহেতু সেই এভারকেয়ারে যাওয়ার পরে ডাক্তারদের স্বাস্থ্য পরীক্ষা বা মেডিকেল বোর্ড যেটি রয়েছে, সেই মেডিকেল বোর্ডের চেক আপের পরে তিনি যখন বাসায় ফিরবেন তখন তারপর তার যে মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার AZM Zahid Hossain, তিনি হয়তো গণমাধ্যমকে এই বিষয়ে বিস্তারিত বলতে পারবেন আসলে কি চেক আপ করা হয়েছে বা ডাক্তার কোনো ধরনের পরামর্শ দিয়েছেন কিনা বা নতুন করে কোনো ধরনের তার কোনো অগ্রগতি আছে কিনা সেটি বিস্তারিত জানা যাবে।
জি রিয়াজ, এবং সেই খবর আমরা জানবো আপনার কাছ থেকে। ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য।